যদিও এখানে দেখা যাচ্ছে গেট বন্ধ, তারপর পাশে একটি পকেট গেট রয়েছে, যে পকেট গেটের মাধ্যমে পথচারী এখানে অনায়াসে ঢুকতে পারে। তো ভিউয়ার্স, শুভ সকাল। প্রতিদিন Morning walk করতে আমি যে জায়গাটিতে চলে আসি সে জায়গাটির নাম হলো বনগবেষণা একাডেমি। বনগবেষণা একাডেমি এটি আমাদের বাসা থেকে প্রায় 50 থেকে 60 ইয়ার্ডস, 50 to 60 yards দূরত্ব হবে। আর চট্টগ্রামে এর অবস্থান হলো মুরাদপুর থেকে আপনার এদিকে হামজারবাগ পর্যন্ত, আর ওদিকে বায়েজিদ রোডের রুবি গেটের মধ্যবর্তী স্থানে এই বনগবেষণা ইনস্টিটিউটটি অবস্থিত। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আমার Morning walk শেয়ার করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন আমাদের আজকের এই ব্লগ। ধন্যবাদ। একটি শান্ত সকালে যখন সূর্যের প্রথম কিরণ গাছের পাতায় পড়ে চিকিমিকি করে, তখন প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে জীবনের ক্লান্তি কিছুক্ষণের জন্য হলেও ভুলে যাওয়া যায়। Morning walk শুধুমাত্র শারীরিক বিশ্রাম নয়, এটি এক ধরনের মানসিক বিশ্রামও। গাছের পাতার মৃদু শব্দ, ঠান্ডা বাতাস আর সূর্যের কোমল আলো মিলে এক স্বর্গীয় পরিবেশ তৈরি করে। এ সময় প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারলে জীবনের প্রতি এক নতুন ধরনের ভালোবাসা জন্ম নেয়। সকালে হাঁটার ফলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, মন থাকে সতেজ এবং দিনের কাজের জন্য প্রয়োজনীয় শক্তি অর্জিত হয়। এছাড়া এটি মানসিক চাপ কমাতেও এবং মনোযোগ বৃদ্ধিতেও সাহায্য করে।
প্রকৃতির মাঝে হাঁটলে চোখে পড়ে ফুলের রং, পাখির উড়ান, শিশির ভেজা ঘাস, যা সব কিছু যেন নতুনভাবে উপলব্ধি করায়। আজকের প্রযুক্তি নির্ভর জীবনে মানুষ প্রকৃতির সংস্পর্শ থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে, অথচ দিনে মাত্র 30 মিনিট প্রকৃতির মাঝে হাঁটা হতে পারে এক অনন্য অভ্যাস, যা দেহ ও মনের জন্য ভীষণ উপকারী। প্রতিদিন সকালে প্রকৃতির মাঝে কিছুক্ষণ সময় কাটানো উচিত, যা জীবনের মান বাড়াতে সাহায্য করবে। প্রকৃতি আমাদের বন্ধু, আমাদের নীরব উপশম কেন্দ্র। সেই প্রকৃতির মাঝে সকালের হেঁটে চলা যেন এক আধ্যাত্মিক যাত্রা, প্রাণ ও প্রকৃতির এক মিলনের মুহূর্ত।
ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে চলে এসেছি বন গবেষণা ইনস্টিটিউটের শেষ প্রান্তে।
একটি জিনিস অবশ্যই আপনারা মনে রাখবেন, হাঁটাহাঁটির অন্যতম উপকার হলো ব্লাড সার্কুলেশন। তো ব্লাড সার্কুলেশন আমাদের জন্য এতটা ইম্পর্টেন্ট কেন? আপনি সারাদিন খাবার গ্রহণের মাধ্যমে যেসব পুষ্টি গ্রহণ করছেন, সেসব পুষ্টি সারা শরীরময় ছড়িয়ে দিতে ব্লাড সার্কুলেশন প্রয়োজন। তা আপনি শরীরটাকে সুস্থ এবং সতেজ রাখতে অবশ্যই শরীরে ব্লাড সার্কুলেশনের প্রতি লক্ষ্য রাখতে হবে এবং এই ব্লাড সার্কুলেশনের ফ্লো ঠিক রাখার জন্য আপনার প্রতিদিন Morning walk করতে হবে কিংবা এক্সারসাইজ করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রতিদিন Morning walk করবেন এবং সুস্থ থাকার সকল প্রক্রিয়া মেনটেন করবেন। ধন্যবাদ।